শুনছো বসন্ত, আর কতদিন আমি এই বিবর্ণ শরীর নিয়ে বাঁচব? আমার সারা শরীর তোমার রঙে রাঙিয়ে দিয়ে যাও, আমি রঙিন হতে চাই। শুনছো বসন্ত, তোমার স্নিগ্ধ দক্ষিণা বাতাস বইয়ে দাও আমার সারা দেহে, চিরপ্রশান্তির বাতাস, জ্বলন্ত প্রাণে ঝরুক তৃপ্তির সুধা। চেয়ে দেখো, চেয়ে দেখো তুমি, দূরের ওই বুড়ো বটগাছটাও আজ নতুন পাতায় সেজে উঠেছে। সে আজ সবুজে সবুজ, নতুন সবুজ পাতার মতো তোমার নরম দুটি হাত দিয়ে আমার মাথায় হাত বুলিয়ে দাও। আমি ঘুমোতে চাই, আর কতদিন আমি নির্ঘুম রাত কাটাবো? শুনছো বসন্ত, তোমার সেই পছন্দের কালো পাখিটিকে একবার ডাকো, সে এসে একবার গান শোনাক, যে গানের সুর শুনে আমি ঘুমিয়ে পড়ব তোমার কোলে চিরনিদ্রায় পরম সুখে। তারপর তারপর সেই নির্জন বসন্ত সন্ধ্যায় প্রদীপ হয়ে দূর আকাশের গায়ে জ্বলে উঠবে সন্ধ্যা তারা, জ্বলে উঠবে রূপলি থালার মতো চাঁদ। আকাশ ছেয়ে যাবে তারায় তারায়, চাঁদের আলো সোহাগ চুম্বনে ভরে দেবে আমার ঘুমন্ত শরীর। তখন হে বসন্ত, আমায় জাগিও না, ঘুমোতে দাও, ঘুমোতে দাও তোমার কোলে।